সংসদে দাঁড়ায়া বলে, যা মুখে আসে তাই বলে। কি যে পাম মারলো। এক শিল্পী ছিল, সে এখন কই যে আছে আল্লাহ জানে, আমেরিকা মনে হয় আছে না কোথায় আছে। এক শিল্পী ছিল, হ্যাঁ ফাইটটা যায়। তো কি যে করলো সংসদে দাঁড়ায়া, শুধু দাঁড়ানো মাত্র শুরু হয়ে গেল প্রশংসা গানের মধ্য দিয়া। কি জেকের, এই জেকেরটা শুধু মানুষের না করে যদি আল্লাহর জিকির করতো জান্নাত পেয়ে যেত। সংসদে দাঁড়ালেই তিন মিনিট আল্লাহর প্রশংসা নাই, নবীর প্রশংসা নাই, আমি স্মরণ করছি হাজার বছরের কুতকুতানি চুলকানি খাউজানি। এগুলো না করে যদি আল্লাহর প্রশংসা করত বহু উপকার হতো, ইমানের বড়ত্ব বেড়ে যেত, ইমানের মর্যাদা বেড়ে যেত, ঠিক কিনা বলেন? ষোলো বছরে যত মূর্তি বানানো হয়েছে কারো বাবার টাকায় নয়, জনগণের টাকা দিয়ে মূর্তি বানাইছে। আমার নবীর কোনো মূর্তি আছে? আদম থেকে নিয়ে আমার রাসূল পর্যন্ত কোন পয়গম্বরের মূর্তি কি আছে? নাই তো। যদি একজনের থাকতো বলতে পারতেন। কোন নবীর কবরে পুষ্পস্তবক ফুল টুল দেয়? আমার দেশে আছে না নাই? কত ফুল নেয়? জন্মদিন আর মৃত্যুদিন, কত যে দিবস আছে, খালি দিবসই। আমাদের জন্য তিনশো পঁয়ষট্টি দিনই গুরুত্বপূর্ণ, ঠিক কিনা বলেন? আমাদের বিশেষ দিনের দরকার নাই। আল্লাহ পাক আমাদের বিশেষ দিন দিয়েছেন, দুটা ঈদ দিয়েছেন, বিশেষ মাস দিয়েছেন, রমজান মাস দিয়েছেন। আমাদের নতুন করে বানান দরকার নেই, বানায় দিয়েছেন কে? আসতে বলেন, বানায় দিয়েছেন কে? আল্লাহ পাক বানায় দিয়েছেন। হাজার হাজার কোটি টাকা খরচ করে মূর্তিগুলো বানালো। আহারে, যারা বানালো তাদের চোখের সামনে আবার ভাঙলো। কি ভাঙে নাই? শক্তি যদি থাকে ও তো কথা বলতো, ভাঙলো কেন? কইছে কিছু? কিছু কইছে? যেটা কয় না ওটা থুয়ে লাভ কি? এক সাহাবী নবীর সামনে দাঁড়ায় বলতেছে, হুজুর আমার কিছু ওয়াজ আছে। রাসূল বলেন, তোমার আবার কি ওয়াজ? হুজুর ওয়াজ করব, বলো। হুজুর আমার আর ওয়াজ কি? জাহেলির যুগে আমি এক মূর্তির পূজা করতাম, খুব মানতাম, খুব সম্মান করতাম, ওকে বুকে রাখতাম, দেবতা আমার দেবতা, মাথায় রাখতাম, বুকে রাখতাম, খুব সম্মান করতাম, যেখানে যেতাম তাকে সঙ্গে করে নিয়ে যেতাম। আমার নবীজি বললেন, তারপরে কি হলো? হুজুর কোন এক সফরে বের হলাম আমার দেবতাকে সাথে করে নিয়া, হঠাৎ করে আমার প্রকৃতির চাপ চাপলো, আমি রাখবো কোথায়, সাথে তো নিয়ে যাওয়া যায় না।
আমি উঁচু একটা টিলার উপরে, উঁচু একটা জায়গায় সেটাকে রেখে দিলাম, আমার দেবতাকে রাখলাম সম্মানজনক জায়গায় রেখে আমি চলে গেলাম আড়ালে। শৌচকার্য কমপ্লিট করলাম। শৌচকার্য কমপ্লিট করে যখন আমি চলে আসলাম, এসে দেখি হুজুর আমার সেই দেবতার মাথা থেকে পা পর্যন্ত ভেজা পানি। আমি মনে করলাম মনে হয় এটা রহমতের পানি, বরকতের পানি। এটা মনে করে আমি আমার জিহ্বা দিয়ে একটা চাটন দিলাম, লেহন দিলাম, আমতাম তার টক টক গন্ধ। সামনের দিকে তাকায় দেখি কুকুর একটা লেজ উঠায়া যায়, কাম সারছে। আমার নবীজি মুসকে মুসকে হাসি মারলেন আর বললেন, এরপরে কি হলো বলো হুজুর? এমন রাগ উঠলো, মনে মনে চিন্তা করলাম সারা জীবন তোরে সম্মান দিলাম, কিন্তু যে দেবতা তার নিজের অস্তিত্বকে রক্ষা করতে পারে না, সে আমার কেমন দেবতা হবে, কেমন করে মালিক হয়। প্রচন্ড রাগ হলো, এক রাগে হাতের মধ্যে নিলাম, এমন জোড়া আষাঢ় মারলাম, টুকরো টুকরো হয়ে গেল। আর আমি এখন এমন রবের সন্ধান পেয়েছি আপনার কাছে, যিনি আকাশের মালিক, জমিনের মালিক, মহান রব্বুল আলামিন। জোরে বলে সুবহানাল্লাহ। ছয় অগাস্টে ওই মূর্তিগুলো যখন ভাঙ্গা হচ্ছিল, ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রশ্ন করা হলো, সাংবাদিকরা বলছেন যে এই যে মূর্তিগুলো ভাঙ্গা হচ্ছে আপনার অভিমত কি? আমার এখন কেন? যার মূর্তি ভাঙ্গে তার বেটির এখন কে? কথা বলবো? কথা বলতে মানা করলেও বলবো, এখন আমাদের ক্ষমতা আছে। কে আমাদের ক্ষমতা মনে করেন, আল্লাহর ক্ষমতা আছে। আমাদের কথা বলতে দেয়নি তো। এই চাঁপাইনবাবগঞ্জে মাহফিল বহুদিন বন্ধ ছিল, মাহফিল করতেই দেয়নি। কিরামুন কাতিবিন বসে রাখতো আশেপাশে, কিরামুন কাতিবিন, ওরা লিখতো হুজুর কি ওয়াজ করে। থানা থেকে রিপোর্ট করতো কোন আলেমকে নিয়ে আসতেছ। কমিটির জুতার তলা ক্ষয় হতো, মাহফিলের পারমিশন মিলত না। আজকে ওরা কোথায়? কোথায় ওরা? সব ফেরেশতা হয়ে গেছে। না ফেরেশতা হয়েছে না? ফেরেশতাও দেখা যায় না, এদেরকেও দেখা যায় না। কোথায় গেল? কোথায় তার দাপট? কি তার বাহাদুরি? মুহূর্তের মধ্যে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছেন। তিনি আমার কে? আসতে বলবেন না, তিনি আমার কে? আল্লাহ আছে? আল্লাহ আছেন না নাই? ছেলেরা বলল, স্টাডি করি, পড়াশোনা করলাম, জ্ঞান বুদ্ধি খাটালাম, পড়াশোনা।